বসগিরি ছবিটি ব্যবসায়িকভাবে ধুমধুমার সাফল্য না পেলেও ছবিটি মুক্তির পর বেশ সমাদৃত হয়। সেই সাথে অপু বিশ্বাস বনাম শবনম বুবলি এসব কারণে আলোচনায় থাকে ছবিটি। প্রথমে যখন বসগিরি নির্মাণের উদ্যোগ নেওয়া হয় তখন অপু বিশ্বাসকেই নায়িকা করা হয়। অপু বিশ্বাস কোনো এক অজানা কারণে অন্তর্ধানে গেলে শবনম বুবলিকে তার জায়গায় নেওয়া হয়। আর এ নিয়ে কত যে কাণ্ড তা হয়তো বলে শেষ হবার নয়। তবে বর্তমানে ছবিটির সিকুয়াল বানানো হবে বলে জানা যায়। আর সেখানে নায়িকা নাকি থাকবেন দুজন। একদিকে অপু বিশ্বাসকে প্রথম ছবির জন্য সাইনিং মানি দেয়া হয়েছে, তার উপর তিনি ছবিটি করতেও রাজি। ওদিকে প্রথম বসগিরির নায়িকা শবনম বুবলিকে বাদ দেওয়ার কোনো কারণও নেই। ফলে বসগিরি ২ ছবিতে আবার বুবলিকেই নেওয়া হবে না অপু বিশ্বাস ফিরে আসবেন এসব নিয়ে এখন দেখা দিয়েছে বিশাল সংশয়। এদিকে নায়িকা কারা হবে তা নিয়ে সংশয় থাকলেও নায়ক যে শাকিব খানই হবেন তা শিওর। ছবির প্রযোজকের সঙ্গে শাকিব খানের কথা হয়েছে। শাকিব এখন রোজার ঈদের ছবি নিয়ে ব্যস্ত আছেন। শাকিবের শিডিউল পেলেই শুরু হবে বসগিরি ২ ছবির নির্মাণ। আগামী ঈদুল আজহাকে সামনে রেখে বসগিরি ছবির সিকুয়েল তৈরি করা হবে বলেও জানা যায় বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে। প্রিয় দর্শক, আপনি কি শাকিব বুবলির বসগিরি ছবিটি দেখেছেন? দেখে থাকলে কেমন লেগেছে জানান। আর বসগিরি ছবির সিকুয়েলের নায়িকা হিসেবে কাকে চান, অপু বিশ্বাস নাকি শবনম বুবলি, তাও জানান আমাদেরকে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।